হজতপীর সাহেব হজুর চমনায় হাফিজ হুল্লাহ আলাভরা মঞ্চে উপস্থিত আছেন আমরা এখানে আছি জাতির সঙ্গে কথা দিচ্ছি আমি আবারও বলি আমাদের মুষ্টি হম দিন সাহেব শ্লোদান তুলেছেন সে কথার আমি আবার প্রতিধ্বনি করছি আমাদের কাছে রাজনৈতিক কোন ক্ষমতার পথপদবীর প্রয়োজন নাই আমরা জাতির মুক্তি চাই আমরা আমাদের পূর্বপুরুষদের রক্তের ঋণ শোধ করতে চাই তারা রক্ত দিয়ে যে জাতি গঠন করতে চেয়েছিলেন আমরা সেই জাতির ভবিষ্যৎ দেখতে চাই আমরা বাহাত্তরের চেতনা বাংলার মাটিতে দেখতে চাই না আবার আমার স্বাধীন বাংলার মাটিকে ব্রিটিশী প্রভুদের পায়ের নিচে বন্ধক দেখতে চাই না কাজেই সেটা করবার জন্য আরে নির্বাচন নির্বাচন অনেক পরের কাহিনী কিসের নির্বাচন

কাজেই আমি বাংলাদেশের সকল রাজনৈতিক পক্ষগুলোকে পরিষ্কার ভাষায় আমাদের বার্তা স্পষ্ট ভাষায় দিয়ে দিচ্ছি বাহাত্তর আর চব্বিশের যে সংঘাত ওই সংঘাতে আমাদের আপোষ করার কোন সুযোগ নাই চব্বিশের রক্তের সঙ্গে গাদ্দারি করে যারা আবার বাহাত্তরের বাকশালী ব্যবস্থার দিকে ফিরে যেতে চান আপনারা যদি শহীদ জিয়াউর রহমানের নাম মুখে উচ্চারণ করেন তাহলে আপনাদের আরেকবার উজু করা দরকার কাদেরকে হুজুর মাসলা শিখান নিজের পূর্বপুরুষদের নিজের দলের পূর্বপুরুষদের আদর্শ থেকে আপনারা বিচ্ছিত হয়ে এ জাতিকে জাতির সঙ্গে ধোকাবাজি করবার রাজনীতি বাংলার মানুষ সহ্য করবে না এছাড়া আসেন আমরা অন্য কোন কিছু নিয়ে আপনাদের সঙ্গে টানা হেসরা হবে না কিন্তু চব্বিশের বিপ্লবের পরবর্তী বাংলাদেশে সত্তরের সেই বাকচালী ব্যবস্থা বাস্তবায়ন করতে গেলে আমাদের বুকের উপর দিয়ে আমাদের লাশের উপর দিয়ে করতে হবে আমরা জীবন দেব রক্ত দেব রক্তের সাগর পাইবে কিন্তু চব্বিশের বিপ্লব ব্যর্থ হতে দেব না ইনশাল্লাহ বাংলাদেশে আর সেই সকল স্বৈরাচারীদের ভাস্কর্য নামক মূর্তি স্থাপন হতে দেওয়া হবে না সেই সঙ্গে এটাও বলে দেই জুলাই যোদ্ধাদের নামে অথবা আমাদের মহান শহীদদের জন্য রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় রাষ্ট্রীয় স্থাপনায় ভাস্কর্য নির্মাণ করবার বিপজ্জনক খেলা কেউ খেলবার চেষ্টা করবেন না মনে রাখবেন যদি আমাদের প্রাণ প্রিয় কলিজার টুকরা শহীদ আবু সাইদ অথবা মুগ্ধদের যদি কেউ ভাস্কর্য নির্মাণ করতে চান সেই ভাস্কর্যের সঙ্গে আমাদের সেই আচরণই হবে শেখ মুজিবুর রহমান সাহেবের ভাস্কর্যের সঙ্গে যে আচরণ করেছিলাম অথবা কেউ যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে কোনো ভাস্কর্য রাষ্ট্রীয় স্থাপনায় বসাতে চান সে ভাস্কর্য জীবন দিয়ে প্রতিহত করব ব্যাংকে ঘুরিয়ে আমরা আদর্শের জায়গায় আমাদের কম্প্রোমাইজ করবার কোনো সুযোগ নাই ক্ষমতা নিতে চান নিয়ে নেন সংসদ নিতে চান অতটা আমরা আপত্তি করব না কিন্তু আমাদের আদর্শের জায়গায় হাত দিলে হাত সহি সালেম বাড়িতে ফিরতে পারবেন না ইনশাল্লাহ হ্যাঁ জিন্দা আছেন তো মাথায় কাপড়ের কাপড় বাঁধ আবার জুলাইয়ের চেতনায় উজ্জীবিত হ আবার সপ্লার হাতিয়ার নিয়ে মাঠে নামতে হবে মাঠে নামতে হবে মাঠে নামতে হবে আল্লাহ পাক কবুল করেন ইনশাআল্লাহ কথা যা বললাম অক্ষরে অক্ষরে জানো সেই কথার উপর অক্ষরে অক্ষরে যেন অবিচল থাকতে পারি শেষ নিঃশ্বাস পর্যন্ত সেই দোয়া আমি আপনাদের কাছে চাই আমাদের কথা যেন আমরা রক্ষা করতে পারি আল্লাহ যেন